নমস্কার, আশা করি বন্ধুরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে তোমাদের একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই কারণে যে আমি এর আগেও কিন্তু পাসপোর্ট অফিসের অনেক রকম ভিডিও দিয়েছি, রুবির ভিডিও দিয়েছি, আমাদের যে লোকাল পাসপোর্ট অফিস পোস্ট অফিসে সেটা তারও ভিডিও দিয়েছি। আর আমি কিন্তু বলে দিয়েছি যে ডকুমেন্ট কী কী লাগে। আর আজকে হঠাৎ করে তোমাদের মাঝে আসার একটাই ছোটো একটা ভিডিও নিয়ে, এটা খুব গুরুত্বপূর্ণ, যেটা এখন প্রবলেমটা দেখা দিচ্ছে। আর দেখতে পাচ্ছ আমি অলরেডি অলরেডি কিন্তু আমরা অশোকনগর যে পাসপোর্ট অফিসে এসেছি আমার একটা রিলেটিভের সাথে।
কোথায়
আর যেটা তোমাদের বলবো এটা ভালো করে মন কান, যেটা তোমাদের বলবো যে এখন কিন্তু রিসেন্ট এই এক থেকে দু মাস বা দেড় মাস ধরে তোমার হচ্ছে আমাদের পাসপোর্ট অফিস থেকে বাধ্যতামূলক করে দিয়েছে কিন্তু ম্যারেজ সার্টিফিকেট।
যেটা দিয়ে শুরু।
যেসব মানে দাদা বা দিদিরা বা বৌদিরা যারা হচ্ছে তোমার বিবাহিত, ঠিক আছে, তাদের কিন্তু বাধ্যতামূলক করে দিয়েছে তোমার হচ্ছে তোমার ইয়ে ম্যারেজ সার্টিফিকেট। এই ম্যারেজ সার্টিফিকেট তো অনেক সময় দেখা যায় যাদের বয়স হচ্ছে তিরিশ চল্লিশ বা অনেক বছর আগে বয়স পঞ্চাশ এরকম, তাদের তার ম্যারেজ সার্টিফিকেট নেই। সেই ক্ষেত্রে কিন্তু এখানে পাসপোর্ট অফিসের যে ম্যাম বা স্যারেরা আছে তারা কিন্তু বাধ্যতামূলক করে দিয়েছে যে অ্যানেক্সার যে ফর্মটা করতে হবে, ঠিক আছে, অ্যানেক্সার যে ফর্ম। এই বিষয়ে যদি তোমাদের কোনো প্রবলেম হয় আমাকে অবশ্যই বলবে, আমি কিন্তু তোমাদের হেল্প করব। আর এটা খুব গুরুত্বপূর্ণ, এই ভিডিওটা সবার কাছে এত পরিমাণে শেয়ার করে দাও। কারণ কেন বলছি, কারণ হঠাৎ করে অনেকে জানেই না, অনেকে অনেক দূর থেকে আসে, আসার পরে দেখে যে এখানে এসে ফিরে যেতে হয়। আর অ্যানেক্সার যেতে কিন্তু দুইজনকে লাগবে, জয়েন্ট ফটো লাগবে, স্বামী স্ত্রী দুইজন, ঠিক আছে। আর এই বিষয়ে মনে হয় আরও যদি জানার থাকে আমাকে কমেন্ট করবে, আমি এটি তোমাদেরকে বলবো। আর এই ভিডিওটা সবাইকে অনেকজন যারা যারা উপকার পাবে অন্যকে উপকার করার সুযোগ করে দাও, সবার কাছে শেয়ার করে দাও, ঠিক আছে। চলো ভালো থাকো, আজকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি এরকম ভিডিও যদি পেতে চাও আমার সাথে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে। নমস্কার, ভারত মাতা কি জয়।